কথা শোনা, কোরআন তেলাওয়াত করা, শেষ। এটা হলো ইসলাম। এই পাঁচটা জবাব দিচ্ছে, পাঁচটা বিষয়ের কথা বলছে: নামাজ, রোজা, হজ, যাকাতের, হজের কথা বলে নাই, যাকাতের কথা বলছে। নামাজ, রোজা, যাকাত, পিতামাতার কথা শোনা, কোরআন তেলাওয়াত করা, এই পাঁচটা হলো দ্বীন, ইসলাম জীবন ব্যবস্থা। আফসোসের বিষয় এটা আমাদের জন্য যে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান পরিচয় দিয়ে ইসলাম কি জিনিস সেটা আমরা জানি না। আমরা অনেকে বলি না যে আমরা নামকে অর্থে মুসলমান, এটা বাস্তবিক অর্থে আসলে আমরা নামকে অর্থে মুসলমান। আবার আমাদেরকে অনেকে বলে যে ইসলাম মানে হলো শান্তি, ইসলাম মানে কি? শান্তি। অথচ পৃথিবীর কোন যারা পড়ালেখা করছো তোমরা, পৃথিবীর কোন অভিধানে ইসলাম শব্দের অর্থ শান্তি এটা নাই। এটা আমাদেরকে কারা শিখাইছে? এটা আমাদেরকে শিখাইছে যারা ইসলাম বিরোধী, এটা আমাদেরকে শিখাইছে যারা ইসলাম পছন্দ করে না। আমি আপনি বেঁচে থাকি, আমাদের জীবনে আমরা ইসলামের যে বিধিবিধানগুলো আছে ওইগুলো আমরা পালন করি, এটা যারা সহ্য করে না, সেটা আমরা ইহুদি খ্রিস্টান বলতে পারি, অমুসলিম জাতি গোষ্ঠী বলতে পারি, বিভিন্ন যারা শিকার আমরা, আমাদের এই ভূখণ্ড, ওরা আমাদেরকে শিখেছে ইসলাম মানে হলো শান্তির ধর্ম। মূলত বিষয়টা এমন না, ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা, নিজেকে সপর্দ করা, মাথা নত করা, নিজেকে সঁপে দেওয়া। একটা মোমবাতি জ্বালানোর পরে মোমবাতি কি এটা আসলে আগে নতুন যেভাবে নিয়ে আসছে ঠিক সেভাবে কি থাকে?
জি না, গলে যায়।
থাকে না। এটা কি হয়ে যায়? গলে গলে আসতে শেষ হয়ে যায়। একজন ব্যক্তি তিনি যখন পরিচয় দিবেন আমি মুসলিম, এই মুসলিম পরিচয় দেওয়া মানে হচ্ছে সে আল্লাহর বিধানের সামনে, আল্লাহর আইনের সামনে, আল্লাহর নির্দেশের সামনে, রাসূলের সুন্নাহর সামনে সে নিজেকে এভাবে গলে গলে শেষ করে দিচ্ছে, সেই হচ্ছে প্রকৃত মুসলিম। আর বিপরীতে যে মুসলিম পরিচয় দিল কিন্তু ইসলামের কোনো বিধিবিধান সে মানলো না, বা দুই একটা মানলো বাকিগুলো মানলো না, ছেড়ে দিল, অলসতা করলো বা বিরোধিতা করলো, তাহলে সে তো কখনো মুসলিম হইতে পারে না। সে ইসলামের গণ্ডি থেকে অনেক অনেক দূরে সরে গেছে। আমাদের এই সমাজে, আমাদের পরিবারগুলোতে এই ধরনের মুসলমানের সংখ্যা সবচেয়ে বেশি, যারা ইসলামের কোনো বিধিবিধান যারা ঠিকভাবে আদায় করে না, অথবা ইসলামের বিধিবিধানের ডাইরেক্ট বিরোধিতা করতেছে, অথবা ইসলাম বিদ্বেষী কোনো না কোনো কাজের সাথে সে জড়িত, কোনো না কোনো চিন্তার সাথে সে জড়িত, সেও মুসলমান।
এবার আসেন, ইসলাম আসলে কি? আত্মসমর্পণ করা, এটা আমরা শাব্দিকভাবে জানলাম। এই ইসলামটা আত্মসমর্পণ করা, আমরা কিসের সামনে আত্মসমর্পণ করব? আমরা এই যে আত্মসমর্পণ করব, কোন কোন কাজে আমরা আত্মসমর্পণ করব আল্লাহর সামনে, এই বিষয়গুলো আমাদের জানা খুবই জরুরি। নতুবা আমি যে মুসলমান, আমি একটা মসজিদ অথবা আমি যে কোনো একটা প্রতিষ্ঠানে অথবা যে কোনো একটা কারখানায় আমি চাকরি নিলাম, আমি ওখানে ওদের সাথে চুক্তি সই করলাম, কিন্তু আমি জানি না আমার ওখানে কাজ কি, আমার চাকরি টিকবে? কখনো টিকবে না, আমি জানি না। অথবা আমি আমার সমস্ত কাজগুলো জানি যে আমার এই এই কাজ, আমি চাকরি নেওয়ার পরে প্রতিষ্ঠান কর্তৃপক্ষের সেই দায়িত্ব আমি পালন করলাম না, তারা আমাকে চাকরিতে রাখবে? কখনো চাকরিতে রাখবে না। দুইটা বিষয়, একটা হলো আমি জানি না আমার কি কাজ, বলবে যে সে ভুল সার্টিফিকেট দিছে, চাকরি থেকে তাকে বরখাস্ত করো। আরেকটা হলো আমি জানি, কাজ জানি, সব ঠিক আছে, কিন্তু আমি তাদের নিয়ম কানুন মানি না, তারপরেও আমাকে কিসে রাখবে না? চাকরিতে রাখবে না। ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে দিয়েছেন, এই ইসলামটা গতানুগতিক বা নির্দিষ্ট কিছু কাজ আমি করলাম, বিষয়টা এমন না। যেমন হিন্দু ধর্ম, হিন্দু ধর্মে বাৎসরিক কিছু তাদের নির্দিষ্ট সংস্কৃতি আছে, এগুলো পালন করতে হয়, এটাকে তারা পূজা বলে, এবাদত বলে, নির্দিষ্ট কিছু দিনে। খ্রিস্টান ধর্মের এভাবে নির্দিষ্ট কিছু দিনে কাজ আছে, ইয়াহুদিদের আছে, বুদ্ধিস্টদের আছে, বিভিন্ন ধর্মে নির্দিষ্ট কিছু দিনে কিছু কাজ আছে, এবাদত আছে, পূজা আছে, সংস্কৃতি আছে। কিন্তু ব্যতিক্রম হচ্ছে ইসলামটা। এই ইসলামটা একজন ব্যক্তির সে কিভাবে কথা বলবে, কিভাবে চিন্তা করবে, কিভাবে চলবে, কিভাবে হাত বাড়াবে, কিভাবে কথা বলবে, কিভাবে সে পরিবারে বেড়ে উঠবে, সমাজে চলবে, তার জীবনের প্রতিটা সেকেন্ড কেমন হবে, তার জীবনের প্রতিটা মিনিট সে কিভাবে অতিবাহিত করতে হবে, তার জীবনের প্রতিটা ঘন্টা সে কিভাবে চালাইতে হবে, তার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কিভাবে সে চলতে হবে, থাকতে হবে, বাঁচতে হবে, তার ব্যক্তি জীবন, তার পরিবার, তার সমাজ, তার রাষ্ট্র, তার অর্থ, তার সংস্কৃতি, এরপরে তার রাজনীতি, টোটালি মানুষের জীবনের সাথে যা যা জড়িত এসব বিষয়গুলো আল্লাহ যা করতে বলছেন, রাসূল যেভাবে করতে বলেছেন, ঠিক সেভাবে সেই কাজগুলো করা। এবার আসেন, ইসলাম কি শুধু নামাজের কথা বলে, অথবা ইসলামে শুধু হজের কথা আছে, অথবা ইসলামে শুধু যাকাতের কথা আছে, অথবা কোরআন তেলাওয়াত করতে হবে, অথবা পিতামাতার কথা শুনতে হবে, অথবা এভাবে আরো 8-10টা বিধান আছে, শুধু এগুলাতে কি ইসলাম সীমাবদ্ধ?
কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তোমাদের জন্য আমি যে একটা জীবন ব্যবস্থা মনোনীত করেছি, দিয়েছি তোমাদেরকে, সেই জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আর এটাই হচ্ছে আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা মানে কি? দিন মানে কি? এই যে বললাম আমার জীবনের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, আমার অর্থনীতি, আমার সংস্কৃতি, এগুলো কোন ক্যাটাগরিতে চলবে, কিভাবে চলবে, সকল বিষয় এই জীবন ব্যবস্থার মধ্যে আছে। আর সেই জীবন ব্যবস্থার একটা সংক্ষিপ্ত নাম আল্লাহ দিয়েছে আল কোরআন। সেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন 500টা এভাবে বিধান দিয়েছেন, আইন দিয়েছেন। যেভাবে আমরা জানি নামাজ, 5 ওয়াক্ত নামাজ ফরজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত যাদের উপর যাকাত দিতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, পিতামাতার হক আদায় করতে হবে, হ্যাঁ, এরপর বড়দেরকে সম্মান করতে হবে, হালাল খাইতে হবে। এভাবে কত আছে বিধান? 500। কত? এখন আমাদেরকে যদি আমরা নিজেরা প্রশ্ন করি যে আচ্ছা তুমি তো বলো, তুমি শরীফ বলো যে কোরআনে কয়টা বিধান আছে? 500। দেখি বলো তো 500টা কি কি? এখন আমি বলতে পারলাম না। তাইলে আমি মুসলমান পরিচয় দিয়ে আমার আল্লাহ আমাকে মুসলিম হওয়ার জন্য যে বিধানগুলো দিছে আমি সেগুলো বলতে পারতেছি না, তাহলে আমি কিভাবে মুসলমান থাকবো? আমি যখন জানবো তখনই তো আমল করব। এখন টোটালি আমি জানি না, জানার চেষ্টাই নাই, তা আমি কিভাবে নিজেকে মুসলিম দাবি করছি? আবার আমাকে প্রশ্ন করলো, দেখি আমি নিজেকে নিজে প্রশ্ন করলাম, দেখি তুমি বলো কোরআনে কত বিধান আছে? আমি বললাম যে না, আমি তো জানি না। অথবা আমি বললাম যে আমি জানি, হ্যাঁ বলো 500টা বললাম, দেখ এবার বলো তুমি কয়টা মানো, কয়টার বিরোধিতা করো। এবার গুনে গুনে আমি কিছু বললাম যে হ্যাঁ এইগুলো আমি মানি, পালন করি, বাকিগুলো আমার ভাল লাগে না। তাহলে আমি কিভাবে মুসলিম হইলাম? অথচ ইসলামটা আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা। যেই নামাজ কোরআনে আছে আমি জানি, যে রোজার কথা কোরআনে আছে, যে হজের কথা আছে, যাকাতের কথা আছে, পিতামাতার হক আদায় করার কথা আছে, সম্পদ বন্টন কিভাবে করতে হবে এটা আছে, হ্যাঁ যাকাতের কথা আছে, এরপর হালাল খাইতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, মানুষের হক নষ্ট করা যাবে না, হ্যাঁ অন্যায়ভাবে মানুষের গায়ে আঘাত করা যাবে না, মানুষকে হত্যা করা যাবে না, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে বিরত থাকতে হবে। এভাবে যে বিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে দিয়েছেন, এই বিধানগুলোকে আমি আপনি আমার আপনার জীবনে এগুলোকে বাস্তব রূপ দেওয়া।
আমার আপনার জীবনে এগুলোকে বাস্তব রূপ দেওয়া। যদি আমি আপনি এই বিষয়গুলোকে বাস্তব রূপ দিতে পারি, তাহলে আমি আপনি প্রকৃত মুসলিম হইতে পারবো। আর যদি না দিতে পারি, ইসলাম থেকে আমাদেরকে বের হয়ে যেতে হবে। সমাজ ব্যবস্থা কি বলে? আমাদের সমাজ ব্যবস্থা যদি আমরা আমাদের সাধারণ একজন খেটে খাওয়া মানুষ থেকে একজন রাজনীতিবিদ পর্যন্ত শেষ করি বা একটা জরিপ আমরা নিই, আমরা দেখতে পাবো যে আমাদের এই সমাজ ব্যবস্থায় সবচেয়ে অবহেলিত হচ্ছে আল্লাহর এই বিধানগুলো। একজনের কাছে আপনি যাবেন, সে বলবে যে হুজুর নামাজ রোজা হুজুর যেভাবে খাইতেছি করতেছি, নফল ইবাদত জিকির আজকার এগুলো যা শিখছি চেষ্টা করতেছি। আরেকজনের কাছে যাবেন, ঠিক এই ধরনের কিছু বক্তব্য দিবে। আরেকজনের কাছে গিয়ে বলবেন, সে বলবো যে জানি মানতে হবে কিন্তু ভাল লাগে না, কি করতাম। এক একজনের এক একটা বক্তব্য আপনি পাবেন। আবার এক শ্রেণীর বক্তব্য পাবেন, যেমন এটা আমাদের এই দেশে আছে, আমাদের এই সমাজে আছে, আমাদের রাজনৈতিক সিস্টেমে আছে যে তুমি মুসলমান, এটা তোমার ব্যক্তিগত বিষয়, তুমি ধর্ম কর্ম এগুলো পালন করো, কিন্তু রাজনীতিকে তুমি ইসলামের সাথে মিলাইতে কেন যাও? রাজনীতি টোটালি একটা জিনিস, ইসলাম ধর্ম আরেকটা জিনিস। এটা সংখ্যাটা সবচেয়ে বেশি, যে ইসলাম এক জিনিস তুমি পালন করো কোনো সমস্যা নেই, কিন্তু শুধু রাজনীতির ধর্মের সাথে কেন মিলাও? আবার রাজনীতি আলাদা জিনিস, ইসলাম আলাদা জিনিস। অথচ দেখেন এটা সে কেন বলেছে? এটা এজন্যই বলেছে, তার সাথে আল্লাহ কয়টা বিধান কোরআনে দিয়েছেন, ওই কোরআনের সাথে তার কোনো সম্পর্ক নাই। সে জন্ম থেকে উত্তরাধিকারী সূত্রে সে মুসলমান, এখনো সে মুসলমান, কিন্তু আল্লাহ যে আইনগুলো দিছে কোরআনে, এই আইনগুলো কি কি সে জানে না, তাহলে সে বিরোধিতা তো অবশ্যই করবে। অথচ কোরআনে নামাজের কথা আছে কয়বার বলতে পারবো? 82 বার আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। এভাবে যাকাতের কথা আছে, আল্লাহর রাস্তায় খরচ করা, দান করার কথা আছে, বিভিন্ন বিধানের কথা আছে। এবং এই পরিবার, সমাজ, রাষ্ট্রে রাজনীতিটাকে ইসলামী অনুযায়ী করতে হবে, ইসলামী রাজনীতি করতে হবে। 500টা কমপক্ষে আয়াতে আল্লাহ বলেছেন যে ইসলামী রাজনীতি ফরজ। এই ধরনের প্রায় 500টা আয়াত আল্লাহ বলেছেন, এবং সবচাইতে বেশি আয়াত নাজিল করছে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী রাজনীতির বিষয়ে, যে তোমার স্বরাষ্ট্রনীতি কিভাবে হবে, তোমার পররাষ্ট্রনীতি কিভাবে হবে, তোমার যুদ্ধনীতি কিভাবে হবে, তুমি যখন প্রধানমন্ত্রী হইবা, রাষ্ট্রের প্রধান হইবা, তোমার কয়টা মৌলিক দায়িত্ব, এগুলো আল্লাহ বিভিন্ন সূরাতে আয়াতে আয়াতে বলে দিয়েছেন এগুলো। এখন যেই লোকটা বলতেছে তোমার ধর্ম আলাদা, রাজনীতি আলাদা, কেন তুমি মিলাও শুধু শুধু, তাহলে সে কি কোরআনের বিরোধিতা করলো নাকি কোরআনের পক্ষে বললো? সে কি আল্লাহর পক্ষে কথা বললো না আল্লাহর বিরুদ্ধে কথা বললো? এই যে সে আল্লাহর বিরুদ্ধে বললো বা ইসলামের বিপক্ষে কথা বললো, এটা কি সে জেনে বলেছে না না বুঝে বলেছে? না বুঝে বলেছে। কেন? তার সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই।
এটা কি আফসোসের বিষয় না যে আমরা মুসলমান, আমরা জানিয়ে নাই? তাইলে আরো কিছু আমরা বলি, যুক্তিতে আসি। রাজনীতির সাথে যদি ইসলামের কোনো সম্পর্কই না থাকতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে, যিনি আমাদের শেষ নবী, তার জীবন নিয়ে কোনো সন্দেহ করা যাবে? তার আমল নিয়ে, তার কথা নিয়ে, তার চরিত্র নিয়ে?
জি না। জি না। জি না।
সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেছেন, 10 বছর ইসলামী রাষ্ট্র তিনি পরিচালনা করছেন এবং তিনি ওই ইসলামী প্রজাতন্ত্র মদিনা নামক ইসলামী রাষ্ট্রের তিনি প্রধান ছিলেন। তার নেতৃত্বে 5 ওয়াক্ত সালাত এবং তাহাজ্জুদ সালাতে জামাতের সাথে সাহাবীরা নামাজ পড়তেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 বছরে তিনি 27টা যুদ্ধ তিনি করেছেন অমুসলিমদের বিরুদ্ধে, নিজে নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধের হেলমেট তিনি মাথায় পরছেন, হাতে অস্ত্র ধারণ করছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27টায় সরাসরি ছিলেন, বাকি আরো 100টা প্রায়, বা কেউ বলেছেন 100-র উপরে, কেউ বলেছেন কিছু কম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যান নাই, সাহাবীদের মধ্য থেকে একজনকে প্রধান বানাই তার নেতৃত্বে যুদ্ধে পাঠাইছেন, যাও যুদ্ধ করো। রাসূল ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মদিনা নামক রাষ্ট্রের প্রধান নির্বাচিত হয়েছেন, প্রধানমন্ত্রী। আবু বকর ইন্তেকালের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন, এরপর তার ইন্তেকালের পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন, এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন। এই খেলাফা, এটাকে এই ইসলামী রাষ্ট্রের ধ্বংসের পরে যখন এই খেলাফা ধ্বংস হয়ে গেছে, একটা সময় এসে ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনিও সেই রাজতন্ত্র থেকে ফিরে আনি আবার খেলাফত প্রতিষ্ঠা করছেন। তার ইন্তেকালের পরে আবার সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। তাইলে যারা বলে যে ইসলামের সাথে রাজনীতির টোটালি কোনো সম্পর্ক নাই, দুইটা আলাদা জিনিস, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছরের বিরোধিতা করতেছে, তারা কোরআনের বিরোধিতা করতেছে, তারা আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, এই পাঁচজনের যে ইসলামী শাসন ব্যবস্থা, এটাকে তারা অস্বীকার করতেছে।
আধা ঘন্টা পরে আসছি।
উমাইয়া খেলাফতকে তারা অস্বীকার করতেছে, আব্বাসীয় খেলাফতকে তারা অস্বীকার করতেছে। তাহলে রাসূল কি ভুল করছে? সাহাবায়ে কেরাম কি ভুল করছে?
জি না।
গুনাহ করছে?
জি না।
ওয়ালাইকুম সালাম। জি।
যারা এটা বলে তারা তাহলে হয় তারা সত্যবাদী অথবা রাসূল সত্যবাদী, হয় তারা সত্যবাদী অথবা আল্লাহ সত্যবাদী, যে কোনো একজন সত্যবাদী আরেকজন কি মিথ্যাবাদী।
না, একটু জমা। মিথ্যাবাদী। আচ্ছা।
তাহলে আমরা কি বেশি সত্যবাদী না আল্লাহ বেশি সত্যবাদী?
আল্লাহ বেশি সত্যবাদী।
ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ বলেছেন আল্লাহর চাইতে কে সবচাইতে সত্য কথা বলতে পারে বেশি? এরপরে হচ্ছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে যারা এই কথাগুলো বলতেছে, হয় তারা সত্যবাদী, আল্লাহ মিথ্যাবাদী, হয় তারা সত্যবাদী, রাসূল মিথ্যাবাদী, হয় তারা সত্যবাদী, চার খলিফা মিথ্যাবাদী, হয় তারা সত্যবাদী, রাসূলের সুন্নাহ মিথ্যা, হয় তারা সত্যবাদী অথবা ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর খেলাফতকাল মিথ্যাবাদী, মিথ্যা। কিন্তু এগুলো কি মিথ্যা?
এতে কি সন্দেহ করা যাবে?
জি না।
সংশয় করা যাবে?
জি না।
বিন্দু মাত্র?
জি না।
কোনো পার্সেন্ট?
জি না।
আমার বুঝে আসুক অথবা না আসুক, আমার বিরুদ্ধে যাক অথবা না যাক, আমার এটা মাথায় উঠতেছে না যে এটা কি বললো আল্লাহ, কিন্তু আমার আল্লাহ বলছে আমাকে মেনে নিতে হবে। এখানে কোনো বাট কিন্তু ইফ মানে কোনো প্রশ্ন করা যাবে না, কোনো যুক্তি দিয়ে ইসলাম চলবে না, কোনো যুক্তি দিয়ে আমল করা যাবে না। আল্লাহ বলেছেন, রাসূল করেছেন, এটাকে মানতে হবে। এটা যদি আমার বিরুদ্ধেও যায়, আমার বাবার বিরুদ্ধেও যায়, আমার মায়ের বিরুদ্ধেও যায়, আমার পরিবারের বিরুদ্ধেও যায়, আমার দেশের বিরুদ্ধেও যায়, আমার সরকারের বিরুদ্ধেও যায়, আমার মানে আমার যেখানে স্বার্থ কোটি কোটি টাকার ওইটার বিরুদ্ধেও যায়, আল্লাহ বলেছেন, রাসূল করেছেন, এটা আমি গ্রহণ করি। এটাই হচ্ছে ইসলাম আত্মসমর্পণ করা। আমরা কি সেটা পারি? আমরা সেটা পারি না। আমাদের পারলেও আমরা মানতে চাই না। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আমাদের এই জায়গাটাতে পরিবর্তন আনতে হবে। আমরা মুসলিম, আমরা নিজেদেরকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছি যখন আল্লাহ আমাদেরকে রুহের জগতে সৃষ্টি করেছেন। আল্লাহ আমাদের থেকে শপথ নিয়েছেন। আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, আমরা তখন একসাথে সবাই জবাব দিয়েছিলাম, অবশ্যই আপনি আমাদের রব। রব মানে কি? আল্লাহ। রব মানে শুধু আল্লাহ না, রব তিনি যিনি আমাকে লালন পালনের সম্পূর্ণ দায়িত্বভার গ্রহণ করেছেন। রব তিনি যিনি না চাইতে আমার রিজিকের বরাদ্দ করেছেন। রব তিনি যিনি আমাকে নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিয়েছেন এবং নিঃশ্বাস গ্রহণ করার শক্তি দিয়েছেন। রব তিনি যিনি না চাইতে এই পৃথিবীতে পাঠাইছেন এবং আমার এই 3.5 হাত বডিতে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন সম্পদে টাকার সম্পদ তিনি আমাদেরকে দিয়েছেন এই বডিতে। অথচ আমরা সেই রবকে, রবের শপথকে, অঙ্গীকারকে ভুলে গিয়ে আমরা পৃথিবীতে মানুষের গোলামি করতেছি, মানুষের পূজা করতেছি, ব্যক্তির গোলামি করতেছি, ব্যক্তির পূজা করতেছি। তাহলে আমাদের চেয়ে নিকৃষ্টতম মানুষ, নিকৃষ্টতম জীব আর কি হইতে পারে? যেখানে আল্লাহ আমাদেরকে সবচেয়ে সম্মানিত জাতি হিসেবে পৃথিবীতে পাঠাইছেন, ওখানে আমরা নিজেদেরকে নিকৃষ্ট জাতিতে পরিণত করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোমাদেরকে অতি উত্তম অবয়বে আকৃতিতে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই আকৃতিতে সৃষ্টি করে শুধু আল্লাহ ক্ষান্ত হন নাই, সবচাইতে সম্মানজনক পদবিটা আল্লাহ দিয়েছেন। মানুষ সে সবচাইতে সম্মানিত, এমনকি ফেরেশতার চেয়েও মানুষ সম্মানিত।
আশরাফুল মাখলুকাত। আর সেই সম্মানিত মানুষেরা আজকে নিজেদেরকে অসম্মানের জায়গায় নিয়ে গেছে। সেই সম্মানিত মানুষেরাই নিজেদেরকে আল্লাহর লানত প্রাপ্ত বান্দা হিসেবে নিজেদেরকে অহরহ বানিয়ে জমিনে চলাফেরা করছে। ওয়াবাউ গাদাবিম মিনাল্লাহ। আমরা যে জমিনে চলাফেরা করতেছি, যেটা আল্লাহ ইহুদিদের বিষয়ে বলেছেন, ইহুদিরা এই জমিনে তারা গজব নিয়ে চলাফেরা করে। আজকে আমরা এমন ভাবে চরম বিদ্বেষী হয়ে গেছি, আল্লাহ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আমরা ওই ইহুদিদের জায়গাটাও দখল করে নিচ্ছি। সম্মানিত উপস্থিতি, কথা বললে অনেক কথা বলা যাবে, এখন কথা বলার সময় নাই, ঘুমের সময়। আমি বলবো, ইসলাম বাদ দিয়ে, রাসূল বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে, আল্লাহ বাদ দিয়ে পৃথিবীর কোনো কাজ, কোনো আমল গ্রহণীয় না। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলামকে বাদ দিয়ে যে অন্য কোনো কিছু তালাশ করবে, খোঁজ করবে, আমল করবে, গ্রহণ করবে, ফালান ইউকবালা মিনহু, তার থেকে কোনো কিছু গ্রহণ করা হবে না। আরো কি ভয়ঙ্কর কথাবার্তা দেখেন, আমাদের ওই যে সমাজে বলে না যে আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, হুজুর কি লাই হুদয় রাজনীতি করার, ইসলামী রাজনীতি করার, বাদ দেন, দরকার নাই, ঝামেলা বাড়ানোর দরকার নেই, আসি ঝামেলাতে নাই, নিজে যেভাবে চলতেছি এভাবে। হুজুর দেখো মায়া ছাড়তে পারি না এই দলের, এই অনেক আগ থেকে করে আইতেছি, আপনি করো সাপোর্ট দিই, হ্যাঁ, কিন্তু ভোগ্যা হেনে দিই। বিভিন্ন জনের বিভিন্ন বক্তব্য আছে না? আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছে? আল্লাহ রাব্বুল আলামিন কত কঠিন ভাষায় বলেছেন, মাসালুল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আমালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু আলা শাইইন যালিকা হুয়াদ দালালুল বাঈদ। আল্লাহ বলতেছে, শুনো, যারা মুসলমান পরিচয় দাও তোমরা, যে এই আমি তো ভালো কাজ করতেছি, আমি তো মানুষের দান খয়রাত করতেছি, সমাজ উন্নয়নমূলক কাজ করতেছি, আমি তো নামাজ পড়তেছি, তাহাজ্জুদ পড়তেছি, রোজার মাসে রোজা পালন করতেছি, এরপরে কোরআন তেলাওয়াত করতেছি, গরিব খাওয়াইতেছি, এতিম খাওয়াইতেছি, মানুষের উপকারে কাজ করতেছি, আমি শুধু ইসলামী রাজনীতি করি না, এর জন্য কি আমি খারাপ হয়ে গেলাম নাকি? সেটার জবাব আল্লাহ দিতেছে, মাসালুল্লাযিনা কাফারু বিরাব্বিহিম, যারা ইসলাম বাদ দিয়ে তাদের রবের সাথে কুফুরির নীতি অবলম্বন করেছে, তাদের ভালো ভালো কাজগুলোর দৃষ্টান্ত হচ্ছে আল্লাহ দিচ্ছেন মাসালুল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আমালুহুম, তাদের যে ভালো ভালো কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, মানুষের কল্যাণে কাজ, উপকারের কাজ, রক্ত দিল, হ্যাঁ, মানুষের চিকিৎসা সেবা করলো, বিভিন্ন ভালো ভালো কাজ করলো, এই লোকগুলার যে ভালো ভালো কাজগুলা, এই লোকগুলার ভালো ভালো কাজগুলার দৃষ্টান্ত কেমন? একটু একটু খেয়াল করেন, একটু এখানে মূল কথাটা যে আমালুহুম, তাদের এই ভালো কাজগুলোর দৃষ্টান্ত হচ্ছে দিন ছাইয়ের স্তূপের মতো। ছাই মানে কি? সালি। যারা আমাদের বাড়িতে আমাদের মা বোনেরা রান্না করে না মাটির চুলাতে, প্রতিদিন সকালবেলা যায় কি করে, মালা একটা দিয়ে চুলার তাই এই যে সালিগুলারে টানি টানি বাহির করে হাজিত লয়, এরপরে কি করে এটারে ঘরের পিছনে নিয়ে বা রসাই ঘরের পিছনে নিয়ে এগুলারে ডালে, অথবা দূরে কোথাও ডালে। এইভাবে একদিন দুই দিন ঢালতে ঢালতে কি হয়, একটা স্তূপ হয়ে যায়, মোষ হয়ে যায়। তা আল্লাহ এই ছাইয়ের স্তূপের সাথে তুলনা দিচ্ছেন যে তাদের এই ভালো ভালো আমলগুলো হচ্ছে ওই ছাইয়ের স্তূপের মতো। কারমাদিন ইশতাদ্দাত বিহি রিহু ফি ইয়াউমিন আসিফ, হঠাৎ ঝড় তুফান শুরু হইল, এই ছাইগুলো কি এ জায়গায় থাকবে? বাতাস কি করবে? এগুলারে উড়াই নিয়ে চলে যাবে। আচ্ছা, এই যে ছাই, এখানে যদি এখন ছাই থাকে আর হঠাৎ বাতাস আসলো, ছাইগুলো যখন উড়ে চলে গেল, এগুলো কি একসাথ করা সম্ভব হবে না আর বিভিন্ন জায়গাতে? সম্ভব হবে না। আল্লাহ বলছেন তাদের এ যারা ইসলামী রাজনীতি থেকে দূরে, কুফুরি নীতি মতবাদ যারা অবলম্বন করেছে, তাদের এই আমলগুলো এরকম, নামাজ, রোজা, হজ, যাকাত। কিয়ামতের দিন আল্লাহ তাকে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামাটা একটু তুমি পড়ে দেখো। ওই ব্যক্তিকে যখন তার আমলনামা হাতে দিবে তখন সে পড়তে থাকবে, পড়তে পড়তে দেখবে যে কি রে, তার শুধু বদ কাজগুলো লেখা আছে, কিন্তু ভালো ভালো কাজ, এই যে সে নামাজ পড়ছে দুনিয়াতে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, মানুষের সেবায় কাজ করছে, রক্ত দিছে, মা বাবার কথা শুনছে, বিভিন্ন ভালো ভালো কাজ সে করছে, কিন্তু ইসলামী রাজনীতির সাথে সে দূরত্ব বজায় রাখছে অথবা সে বিরোধিতা করছে। সে যখন ভালো কাজগুলো সে দেখতে পাবে না এ তার এই এক অপরাধে, তখন সে আল্লাহকে প্রশ্ন করবে যে আল্লাহ আমার এই ভালো ভালো কাজগুলো কোথায়? তখন আল্লাহ বলবেন যে দুনিয়াতে তুমি কুফরের নীতি অবলম্বন করছিলা, এই জন্য লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু আলা শাই, আজকে তোমার সব বিষয়গুলো নাই হয়ে গেছে, এগুলো একসাথ তুমি করতে পারবা না। যালিকা হুয়া দালালুল বাঈদ, হে মানুষ শুনো, এটাই হচ্ছে সবচাইতে বড় ভ্রষ্টতা। সর্বশেষ একটা হাদিস বলে শেষ করে দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হারিস আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলের একজন সাহাবী হারিস আল আশআরি, তিনি বলেন যে আনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা আমরুকুম বিখামসিন আল্লাহু আমারানি বিহিন্না বিল জামাআতি ওয়াস সাম'i ওয়াত তাআতি ওয়াল হিজরা ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ ফামান ফারাকা মিনাল জামাআতি কদরা শিবরিন ফাকাদ খালা'a রিবকাতাল ইসলাম মিন উনুকিহি ইল্লা ইউরাজি' ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা ক্বালা ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম। মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটা বুখারী শরীফেও আছে, মুসলিম শরীফেও আছে। যে ওই সাহাবী বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এভাবে ওয়াজ করতেছিলেন, তো ওয়াজের ফাঁকে রাসূল বলতেছিলেন, শোনো, আমি তোমাদেরকে পাঁচটা জিনিসের নির্দেশ দিতেছি, এগুলো পালন করবা। আমার আল্লাহও আমাকে ওই পাঁচটা জিনিসের নির্দেশ দিয়েছে যে মুহাম্মদ তুমি এগুলো পালন করিও। তা আমার আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি। এক, বিল জামাআতি, ইসলামী সংগঠনের অধীনে থাকবা। বিল জামাআতি, ইসলামী সংগঠনের অধীনে থাকবা, অর্থাৎ ইসলামী রাজনীতির সাথে যুক্ত থাকবা।
বিল জামাআতি ওয়াস সামাই, যখন দ্বীনি কোনো আলোচনা হয় ওইটা মনোযোগ দিয়ে শুনবা। ওয়াত তাআতি, শুধু শুনবা শোনার জন্য না, এটাকে মানার জন্য শুনবা, যে আমি যে কথাগুলো উনি বলতেছে, আমি এখানে যেগুলো হক কথা এগুলো আমি মানবো, মানার চেষ্টা করবো, এই নিয়তে শুনবা। ওয়াল হিজরা, ইসলামের জন্য এক এলাকা থেকে অন্য এলাকায় চলে যাইবা। ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, হ্যাঁ একটু মনোযোগ দেন, শেষ হয়ে যাবে এখনই। ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করবা। এই পাঁচটা জিনিস। এরপরে রাসূল ভয়ঙ্কর কথা বলেছেন, ফামান ফারাকা মিনাল জামাত, এভাবে হাত দিয়ে তিনি দেখাচ্ছেন, ফামান ফারাকা মিনাল জামাত, যে ব্যক্তি ইসলামী রাজনীতি থেকে, ইসলামী সংগঠন থেকে এক বিগত দূরে সরে গেল, ফাকাদ খালা রিবকাতাল ইসলাম মিন উনুকিহি, সে তার গর্দান থেকে ইসলামের রশিকে খুলে ফেলে দিল, অর্থাৎ সে আর মুসলমান রইল না। ইল্লা আন ইউরাজি, তবে আবার যদি তাওবা করে সে ফিরে আসে, ভুল বুঝতে পারে যে না, আমি এতদিন যে মতবাদের অনুসারী ছিলাম, যে দল করছি, এটাতে আমি ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী দল অথবা মানুষের তৈরি মতবাদ, আমি এটা পরিহার করলাম, এখন থেকে ভালো হয়ে গেলাম, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। এই আলোচনার পরে তো এই কথা বলার পরে একটা প্রশ্ন জাগে না, তা আমি যে নামাজ, রোজা, হজ, যাকাত এত কিছু করতেছি, আমার এগুলো কই যাইব? আমার অপরাধ আমি ইসলামী দল করলাম না, সংগঠন করলাম না। সাহাবীরা সাথে সাথে প্রশ্ন করছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বলল হে আল্লাহর রাসূল, ওয়াইন সামা ওয়া সাল্লা, ওই ব্যক্তি যদি নামাজও পড়ে রোজাও রাখে, এরপরও কি ইসলাম থেকে বের হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে? ক্বালা, রাসূল বললেন, ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম, সে যদি নামাজও পড়ে রোজাও রাখে এবং সে যদি ধারণা করে যে আমি তো মুসলমান, নামাজ রোজা করেই হজ যাকাত যা পারি টুকিটাকি করতেছি, আমারে আমার মতো থাকতে দেন, রাসূল বলতেছেন এর পরেও সে মুসলমান না। নাউজুবিল্লাহ, কি ভয়ঙ্কর কথা কি না? এটা কি আমার কথা? এটা সরাসরি হাদিসের কথা। বুখারী শরীফে হাদিস আছে, মুসলিমে হাদিস আছে। এটা কি মানুষের বানানো হাদিস? এটা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং সহিহ হাদিস। প্রিয় উপস্থিতি, উদাত্ত আহ্বান জানাই, কপালে চুমু খেয়ে বলি, হাতে হাত রেখে বলি, বুকে বুক রেখে বলি, পায়ে হাত রেখে বলি, নিজেদের জীবনকে আমরা পরিবর্তন করি। আমাদেরকে যে হায়াত আল্লাহ দিয়েছেন, এই হায়াত আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আমি যদি মরে যাই, আজকে মরে গেলে কালকে 2 দিন হয়ে যাবে। কালকে থেকে কেউ আমাকে আর ওইভাবে স্মরণ করবে না, ডাকবে না। সেই কঠিন মুহূর্তে আমার উপকারে আসবে আমার আল্লাহ যা করতে বলেছেন, রাসূল যেভাবে করেছেন, এই ভালো ভালো কাজগুলো। এখানে যারা উপস্থিত হয়েছেন, গুটি কতেক ছাড়া বাকিরাই বুঝের মানুষ, সবকিছু আমরা বুঝি, আকেল ভালো, দুনিয়ার বিষয়গুলো খুব ভালো বুঝি। আমরা কোনো মানুষের কথায় প্রতারিত হব না, আমরা কোনো পীর সাহেবের কথায় প্রতারিত হব না, আমরা কোনো এভাবে বক্তব্য দিচ্ছে তার কথায় প্রতারিত হব না, আমরা আমাদের ইমামের কথায় প্রতারিত হব না, আমাদের নেতার কথায় প্রতারিত হব না, আমাদের রাজনৈতিক দল যে দল করি ওই দলের কথায় প্রতারিত হব না। আমার আল্লাহ আমাকে যা করতে বলেছেন, আমার রাসূল যেভাবে করেছেন, আমি সেটা করবই। রাজি আছি আমরা? যদি আমরা এই সিদ্ধান্ত নিতে পারি এবং এভাবে জীবন অতিবাহিত করতে পারি, হায়াত অতিবাহিত করতে পারি, আমার বিশ্বাস আমরা মুসলিম হয়ে বাঁচতে পারবো। যে মুসলিম হওয়ার কথা আল্লাহ বলেছেন, এবং এই ইসলাম নিয়ে আল্লাহর সামনে আমরা উপস্থিত হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকৃত মুসলিম হয়ে ঈমান নিয়ে এবং ইসলাম বুঝে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমার কথায় কেউ যদি মনোকষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার যে কথাগুলো কারো যদি কোনো সন্দেহ হয় বা তিনি একটা দল করেন, রাজনীতি করেন, এই জন্য হয়তো এমন কথা বলেছেন, আমি অনুরোধ করব আপনি কোরআন খুলে পড়েন। প্রয়োজনে আমি আয়াতগুলো নোট করে দিব, অমুক পৃষ্ঠায় অমুক আয়াত, হ্যাঁ অমুক কিতাবের অমুক জায়গায় এই হাদিসটা আছে, আপনারা খুলে দেখবেন। সবচাইতে বেশি ইসলামী রাজনীতির কথা বলা আছে ইসলামে, কারণ যেখানে ইসলামী রাজনীতি প্রতিষ্ঠা নাই সেখানে দিন প্রতিষ্ঠা নাই, যেখানে ইসলাম প্রতিষ্ঠা নাই সেখানে ইসলাম নিয়ে বাঁচা চলা সম্ভব না। মক্কা থেকে রাসূল বাধ্য হয়ে এই কারণে মদিনায় গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।